আইন Indonesian R one B four একষট্টি সিরিয়াল, বাইশের লাস্টে গাড়ি।
এই যে report বাইশের লাস্টের
এ মার্কেট করবেন না, চার লক্ষ ষাট হাজার টাকা, এ চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
দিয়ে দিচ্ছি ভাই।
ঈদের মার্কেট করবেন চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ।
কত?
ঈদের মার্কেট চার লাখ চল্লিশ। আইন আজকে ঈদ, চান্দাইতের শেষ ঈদ আজকে মনে করেন, ঠিক আছে?
Indian Indian
Indian Indian bumper offer, কেনা যাবে, লাভ করবো না, কেনা যাবে, ফ্রি দেবে, একে ফ্রি দেবে মাত্র প্রাইস দুই ফোর দুই ফোর চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ। আজকে হবে খেলা, আসেন। এরপরে মনস্টার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, price loss loss Faruk loss loss.
কত?
আজকে প্রাইস কত? মাত্র দিবসকে হ্যাঁ চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ। কালকের ভিডিওর সাথে, কালকের লাইভের সাথে, এর আগের দিন লাইভের সাথে, আগের দিন ভিডিওর সাথে প্রাইস মিলবে না, মিলবে না, মিলবে না, মিলবে না, ডাইরেক্ট মিলবে না, মিলবে না প্রাইস চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ।
এরপরে next Indonesian R one five নাকি ফোর, এ কোন দিক দিয়ে দেখবো আজকে?
Indonesian Indonesian ফোর
ব্যাপারটা কি রে ভাই?
একের গাড়ি
একের গাড়ি ব্যাকে কিনতে পারবে না, তা থাকলে বড় ভাই কেনা যাবে না, তা থাকলেও কিনতে পারবে অনেকে। মন একটা ভালো একটা মন থাকতে হবে, কলেজে থাকতে হইব, বাইক লাভার হইতে হইব। কথা বলছো? দাম কত?
কত?
যে এটা চার লাখ চল্লিশ দিয়ে বেড়া, চার লাখ চল্লিশ দিয়ে বেড়া বাইকের দাম বেড়া। বেড়া দে, কিছু কইস না, দে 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 দে। আজকে আজকে বিদায় পালা কি? আজকে কন্যা বিদায় করমু, কন্যা আজকে বিদায় দিমু, যা আছে কপালে। হ্যাঁ আজকে যা আছে কপাল দিয়ে দিমু। এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এ চার লাখ সত্তর হাজার টাকা, বিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
পাইবেন না, এই গাড়ি পাইবেন না, এই প্রাইসে পাইবেন না।
আয় এটা কি বেজিবালি খাসির কলিজা আনাম, একেবারে আনাম টাটকা।
এই যে এটা খাসির কলিজা, টাটকা। আবার
এ বেটা গেরেজি বালি বি ফোর চার লাখ সত্তর হাজার টাকা বেটা। কেছে চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর, নতুন গাড়ি চার লাখ।
হ্যাঁ চার লাখ সত্তর হাজার টাকা, নতুন গাড়ি না, একেবারে নতুন না।
হ্যাঁ হ্যাঁ,
পরের ডায় এই চব্বিশের মডেল, চব্বিশের মডেল, সব বাদ, সব বাদ, আগে পাশে সব বাদ।
এই যে এই যে স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন, পাইকারি পাইকারি
দাম কত? কত দাম? চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই।
চার লাখ নব্বই, চার লাখ নব্বই, সাড়ে পাঁচ লাখ করে সাড়ে পাঁচ লাখ করে।
আইন খেলা আজকে তুফান একটা ছুড়ে দেই।
আর বিএস সেভেন, বিএস একটাই আছে, একটাই আছে,
এটা কি বিএস সেভেন? একটাই আছে, এক পিস, সাদা কালার, এক পিস, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
পাওয়া যায় না, পাওয়া যায় না, চার লাখ
পাবেন?
নিব।
আছে চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
হ্যাঁ খুশি, আরে খুশি, ঈদের বেশি, ঈদের বেশি।
হ্যাঁ আইন।